ইবলিস শয়তানের তো গোনার হিসেব আছে, একটাই ভুল করেছিল, একটাই গোনা করেছিল। আমরা দিনেতে আজাজিলের মতো শেষ করে দিয়েছে, সরিয়ে দিয়েছে, শয়তান বানিয়ে দিয়েছে। এখনো শয়তান, আলোচনাটা বোঝার চেষ্টা করেন আমি কোথায় নিয়ে আসছি। তাহলে কত দয়ালু গো, আমার আল্লাহ কত রহমানুর রহিম, আমার আল্লাহ কত গফুরুর রহিম। আল্লাহ জানে বান্দা আমার ভুল করবে, ওর ভুলগুলো আমাকে ক্ষমা করতে হবে। আমার আল্লাহ হলো দয়ালু গো, আমার আল্লাহ এত দয়ালু, বান্দা গোনা করতে ভালোবাসে, আমার আল্লাহ গোনা মাফ করতে ভালোবাসে, বান্দা গোনা করতে ভালোবাসে, আমার আল্লাহ গোনা মাফ করতে ভালোবাসে। এ নওজোয়ানেরা, তরুণেরা, আমার আল্লাহ জানিয়ে দিলেন, এ আমার বান্দারা, এ আমার বান্দিরা, তোরা আমাকে রুকু দে, তোরা আমাকে সিজদা দে, তোরা আমাকে রুকু দে, তোরা আমাকে সিজদা দে, সিজদা দে, রুকু দে, সিজদা দে, রুকু দে, বদৌলতে আমি আল্লাহ তোদেরকে দয়ার আটটা জান্নাত দিয়ে দেব। আর একটু জোরে হবে না? তাহলে আমাদেরকে রুকু সিজদা দিতে হবে, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে। আল্লাহকে এতটুকু দেন, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ, যাকাত। বুনিয়াল ইসলামু আলা খামসিন, শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূল, ওয়া ইকামাস সালাত ওয়া ইতাজ যাকাত ওয়াল হজ্জিল বাইত ওয়া সুমি রমাদান। এই তো পাঁচটা কাজ। হ্যাঁ ভাই আমার, দোস্ত আমার, আলোচনা করব একটু ভাইটাল আলোচনা, ফিলিস্তিনের মুসলমানদের নিয়ে আলোচনা, ইসরায়েলের নিয়ে, ফিলিস্তিনের নিয়ে একটু আলোচনা করব। একটুখানি শুধুমাত্র রিভিশন করছি। এই গেল রমজান, রমজানের গুরুত্বটা আপনারা সবাই শুনেছেন। সারা রমজান মাস ইন্টারন্যাশনাল বক্তাদের ইউটিউব সার্চ করে, ফেসবুক সার্চ করে শুনেছেন আলোচনা। কারণ ক্লাস 1 থেকে ক্লাস 2-এ যখন আপনি উঠবেন, একটু রিভিশন সিলেবাস থাকে, আগের বছরের সিলেবাসটা কিছুটা দু এক পাতা থাকে, না হলে আপনি লাইনটা ধরতে পারবেন না। রমজান গেল, যেখানে ছিল রহমত, গতকালকেই বিদায় নিয়েছে, এখনো 24 ঘন্টা হয়নি, রমজান চলে গেল। কত গুরুত্বপূর্ণ রহমতপূর্ণ মাস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের নববীর সিঁড়িতে পা দিয়েছেন, বলছেন আমিন। 2 নম্বর সিঁড়িতে পা দিয়েছেন আমিন, 3 নম্বর সিঁড়িতে পা দিয়েছেন আমিন। সাহাবীরা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি এই রমজান মাসে পা দিচ্ছেন প্রত্যেকটা মেম্বারেতে, মসজিদে নববীর মেম্বারে পা দিয়ে আমিন আমিন বলছেন কেন, ব্যাপারটা কি? রসুল আমার বললেন, এ আমার সাহাবীরা শোনো, তিনটে কারণ আছে, তার মধ্যে অন্যতম কারণ হলো যে মানুষটা রমজান মাস পেল আর নিজের পাপগুলোকে, গুনাহগুলোকে ক্ষমা করতে পারলো না, আল্লাহর কাছ থেকে মাপ চাইতে পারলো না, তারা হলো হতভাগা, তারা হলো নাদান, তারা ধ্বংস হোক, তারা ধ্বংস হোক। হে আমার হাবিব, আপনি বলুন আমিন। রসুল বলেছিল আমিন, জোরে বলেন না সুবহান। সেই রমজান মাস আপনার সামনে দিয়ে চলে গেছে। আসুন একটা একটা লাইনে, পয়েন্টে পয়েন্টে, টু the পয়েন্টে আলোচনাটা শুনতে হবে। রমজান মাসের গুরুত্ব কতটা, আবার সামনের বছর যদি আল্লাহ বাঁচিয়ে রাখে তো পাবো। গত বছর কত মানুষ ছিল রমজানের রোজা রেখেছিল, এই বছর তারা আর আছে গো? হ্যাঁ, কত ভালো ভালো মানুষ হঠাৎ হঠাৎ স্ট্রোক হয়ে চলে যাচ্ছে। আজকে আছি, কালকে থাকবো, এ কোনো গ্যারান্টি নেই। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, মৃত্যু কাউকে ছাড়বে না, কাউকে ছাড়বে না। একটু বোঝার চেষ্টা করে। হে মুসলমানের ছেলেরা, নওজোয়ানেরা, রমজান চলে গেল, 24 ঘন্টা এখনো হয়নি গো, মাত্র কয়েক ঘন্টা গেল রমজান। এই রমজান আমরা আর পাবো কি আল্লাহ ভালো জানে। তবে শুনে রেখে দিন, জেনে রেখে দিন, যারা 30টা রোজা রেখেছেন তাদের জন্য কত বড় খুশখবরি আছে। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা কলেমা, নামাজ, রোজা, হজ, যাকাত পাঁচটা বিধানকে ফরজ করেছেন। পাঁচটা বিধান আপনাকে মানতে হবে। তবে নামাজ পড়েছেন ভালো কথা, আপনি একজন নামাজি ভালো মানুষ, ওই নামাজের সওয়াব আল্লাহ পাক ফারিস্তাদের হাত দিয়ে দেবে, মালাইকা ফারিস্তারা দেবে। কখনো জিবরাইল যে আপনার ইনাম পৌঁছে দেবে, কখনো মিকাইল যে, কখনো ইসরাফিল যে, অন্যান্য রহমতের ফারিস্তারা তারা আপনাকে উপহার দিতে যাবে। হে যুবকেরা, হজ করেছেন, হজের ইনাম ফারিস্তাদের দ্বারা আল্লাহ পাক দেবেন। সমস্ত ইবাদত করেছে, ভালো ভালো কাজ করেছে, আল্লাহ পাক আল্লাহ তাআলা সব ফারিস্তাদের দ্বারা দেবে। কিন্তু রোজা রাখার জন্য আল্লাহ পাক রোজাদারদেরকে এত মহব্বত করেন, এত ভালোবাসে। আল্লাহ পাক বলছেন, রোজাদাররা সারাটা দিন রোজা রাখে, না খেয়ে থাকার জন্য সারাটা দিন মুখে একটা দুর্গন্ধ হয়ে যায়, একটা দুর্গন্ধ হয়ে যায়। ওই দুর্গন্ধটা আমি আল্লাহ কিয়ামতের ময়দানে খুশবুতে, মিসকে আম্বারে, সুগন্ধিতে পরিণত করে দেব।
এ নওজোয়ানেরা, যে কথা বলছিলাম, অন্যান্য আমল যা করেছেন, নামাজের ইনাম ফারিস্তারা দেবে, হজের ইনাম ফারিস্তারা দেবে, যাকাতের ইনাম ফারিস্তারা দেবে, কিন্তু রোজা রাখার জন্য ওর ইনামটা স্বয়ং আমার আল্লাহ নিজে হাতে দেবে। এ নওজোয়ানেরা, তরুণেরা শুনে কে দিন, কেননা আমার আল্লাহ রোজাদারদেরকে এত মোহাব্বত করেন, এত ভালোবাসেন। দুনিয়ার কোন নেতা যদি বলতো, এ উরুন্ডার যুবকেরা, তোমাদেরকে এক মাস নয়, এক মাস নয়, এক সপ্তাহ না খেয়ে থাকতে হবে। আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজি, তিনি যদি বলতো, এ মুসলমানেরা, এ আমার ভারতের মানুষেরা, তোমাদেরকে এক সপ্তাহ, এক মাস নয়, এক সপ্তাহ না খেয়ে থাকতে হবে, কেউ কি তার কথা শুনবে? দরজাটা হয়তো বন্ধ করে খেয়ে নেবে, সামনে পুলিশ প্রশাসনের জন্য লকডাউনের মতো একটু ভয় খাবে, কিন্তু দরজা বন্ধ করে সবাই খেয়ে নেবে, পুকুরে ডুবুক মেরে পানি খেয়ে নেবে। এ নওজোয়ানেরা, আমার আল্লাহ জানে, দুনিয়ার কোন নেতার কথা নয়, দুনিয়ার কোন বাদশার কথাই নয়, আমার বান্দা বান্দি গুলো তারা আমাকে ভালোবেসে, তারা আমাকে মহাব্বত করে, তারা সারা দিন না খেয়ে থাকে, ফল পাকারি কোনো কিছুই তারা খায় না, তারা খানাও খায় না, তারা গোশ খায় না, মাছ খায় না, কোনো কিছু তারা খায় না। এমনকি সন্ধ্যা হয়ে গেছে, আজান হতে আর মাত্র 10টা মিনিট বাকি আছে, 5টা মিনিট বাকি আছে, সামনে কত দামি দামি ফল, আপেল রয়েছে, আঙ্গুর রয়েছে, নাশপাতি রয়েছে, কলা রয়েছে, ফলমূল সব আছে, তেলে ভাজা রয়েছে, লোভনীয় খাবার রয়েছে, কিন্তু বান্দা দেখো হাতে খেজুরটা নিয়ে লাড়াচ্ছে, চাড়ছে, হাতে করে নিয়ে শুকছে, হাতে করে নিয়ে দেখছে, কিন্তু দেখো এ আমার ফেরেশতারা, তোমরা নাকি বলেছিলে বান্দাদেরকে তৈরি করো না, তারা নাকি মারামারি করবে, তারা নাকি খুনোখুনি করবে। দেখো দেখো, আমার হুকুম হয়নি, এখনো মাগরিবের আজান হয়নি বলে 5 মিনিট বাকি আছে, 2 মিনিট বাকি আছে, এখনো তারা জিকির আজগার করছে, এখনো তারা দরুদ পড়ছে, এখনো তারা আমি আল্লাহ আমাকে ডাকছে, এখনো তারা খাই না খাই না, আমার হুকুম হলো তারপরে তারা খেলো। এ আমার ফারিস্তারা, আমার ওই বান্দা বান্দিগুলোকে জানিয়ে দাও, শুনিয়ে দাও, এ আমার হাবিব, আমার বান্দাদেরকে বলে দাও। রসুলকেও ফরমালেন, নবীকেও ফরমালেন, এ আমার হাবিব, তোমার উম্মতদেরকে জানিয়ে দাও, যারা রোজা রাখে, রোজা রাখার জন্য আমি তো 8টা জান্নাত বানিয়েছি, সব থেকে উত্তম জান্নাতটার নাম হলো জান্নাতুল ফিরদাউস। এ নওজোয়ানেরা, তরুণেরা, ওই 8টা জান্নাতের মধ্যেও উত্তম জান্নাত যেমন জান্নাতুল ফিরদাউস, তারপরেও আল্লাহ রোজাদারদের কথা ভেবে, রোজাদারদের চিন্তা ভাবনা করে আল্লাহ পাক একটা স্পেশাল গেট বানালেন। স্পেশাল গেট, যেই গেটটা দিয়ে শুধুমাত্র অনলি ওয়ান সিয়াম পালনকারী রোজা রাখনেওয়ালারা এন্ট্রি নিতে পারবে, ঢুকতে পারবে। ওই রাস্তা দিয়ে অন্যান্য ব্যক্তিরা কেউ যেতে পারবে না, শুধুমাত্র রোজাদারকে ওই রাস্তা দিয়ে নিয়ে যাওয়া হবে, ওই গেটটা দিয়ে নিয়ে যাওয়া হবে। ওই গেটটার নাম হলো রাইহান। রাইহান, এই রাইহান নামক গেটটা শুধুমাত্র আমার রোজাদার বান্দা বান্দিদের জন্য। আর একটু জোরে বলেন, আর দিয়ে। ভাই আমার, দোস্ত আমার, তাহলে শুধুমাত্র রোজাদারদের জন্য আল্লাহ পাক স্পেশাল একটা গেট বানালেন। ওয়াজটা বুঝে নেন, পাপী যদি দুনিয়ায় এত, গুনাহগার যদি এত, তারপরেও আল্লাহ 8টা জান্নাত বানালেন কেন? তারপরেও আবার স্পেশাল করে রায়হান নামক একটা গেট, দরজা বানালেন, শুধু রোজাদাররা ওইটা দিয়ে এন্ট্রি নিতে পারবে, শুধু রোজাদাররা ওইটা দিয়ে যেতে পারবে। আল্লাহ পাক কত সুন্দর একটা ব্যবস্থা করেছেন, 8টা জান্নাত। এই জন্য আল্লাহ পাক তার দয়াকে 100 ভাগ করেছেন। একটা ভাগ শুধু মায়ের মধ্যে দিয়েছেন, একটা ভাগ শুধু পিতা মাতার মধ্যে দিয়েছেন। জোরে বলেন না সুবহান। বাচ্চাকে, সন্তানকে পৃথিবীর বুকে মা বাপ যেই ভালোবাসা দেয়, যেই মহাব্বত দেয়, মায়া দেয়, এই মায়া মমতা ভালোবাসা পৃথিবীর অন্য কেউ দিতে পারে? তাহলে একটা ভাগ কাকে দিয়েছে? মা বাপকে। তাহলে 99 ভাগ কার মধ্যে আছে? আল্লাহর কাছে। যদি একটা ভাগ দয়া, একটা ভাগ মায়া নিয়ে মা বাপ এত দয়ালু হয়ে যায়, মা বাপকে হুমা জান্নাতু কাবা নারুকা সার্টিফিকেট দেওয়া হয়। এই মা বাপের একটা দয়া এক ভাগেতে যদি এত দয়ালু হয়, আমার আল্লাহর কাছে 99 ভাগ দয়া আছে। এই 99 ভাগ দয়াটা আল্লাহর কত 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 বেশি হতে পারে একবার চিন্তা করে দেখো। তুমি লটারি কাটছো, সঙ্গে সঙ্গে তোমার মাথায় বাজ পড়ে যায়নি। তুমি ঘুষ খাচ্ছ, সঙ্গে সঙ্গে তোমাকে করোনা দিয়ে মেরে দেয়নি। তুমি জিনা করতে গেছো, ওই অবস্থায় সঙ্গে সঙ্গে তোমাকে এইডস রোগে আক্রান্ত করে দেয়নি। তুমি পাপ করতে গেছো, লোকের হক মেরে দিয়েছো, সঙ্গে সঙ্গে লিভার খারাপ করে দেয়নি। তুমি হক মেরে লোকের জমি নিজের নামে করে নিয়েছো, আল্লাহ সঙ্গে সঙ্গে তোমাকে ক্যান্সার করে দেয়নি। আর তুমি মানুষের হক মেরেছো, তুমি মানুষকে গালাগালি করেছো, তোমাকে আল্লাহ সঙ্গে সঙ্গে টিবি রোগে আক্রান্ত করে দেয়নি, বড় বড় রোগে আক্রান্ত করে দেয়নি। তুমি যখন পাপ করে করে, গুনাহ করে করে সীমা অতিক্রম করে ফেলেছো, তখন আমার আল্লাহ অন্যান্যরা যাতে খারাপ না হয়ে যায়, তোমাকে একটু সারেন্ডার হওয়ার জন্য, তোমাকে একটু ভালো হওয়ার জন্য আমার আল্লাহ পাক একটা রোগ দিতে থাকে, বালা মুসিবত দিতে থাকে। এ নওজোয়ানেরা, এটা হলো গ্রিন সিগন্যাল। যদি আপনি ভালো হয়ে যান, যদি একটুখানি ভালো হয়ে যান, আমার আল্লাহ পাক ওই ভালো হওয়ার জন্য আল্লাহ পাক তোমার পূর্বের গুনাহগুলোকে ক্ষমা করে দেবে। ক্ষমা বলতে তুমি ভেবেছো ভাইয়ের হক মেরে দিয়েছো আর আমি তওবা করে নামাজি হয়ে গেলাম, ক্ষমা হয়ে যাবে? তুমি অন্যের হক মেরে নিয়েছো, তুমি কার মনে আঘাত দিয়েছিলে, তুমি ভেবেছো আমি এখন হজ করব সব মাফ হয়ে যাবে। না, গোনা দুই ভাগে বিভক্ত, একটা হচ্ছে হুকুকুল্লাহ আর হুকুকুল ইবাদ। বান্দার সঙ্গে কিছু গুনাহ আছে আর আল্লাহর সঙ্গে কিছু সরাসরি গুনাহ। বান্দার সঙ্গে গুনাহ কোনটা? হক মেরেছেন, মনে আঘাত দিয়েছেন, মেরে নিয়েছেন, কেটে নিয়েছেন, গালাগালি করেছেন, এটা বান্দার সঙ্গে। আর আল্লাহর সঙ্গে কোনটা? আপনি 60 বছর নামাজ পড়েননি, 2 বছর আগে নামাজ ধরেছেন, আল্লাহ চাইলে 60 বছরের নামাজের গুনাহকে মাফ করে দিতে পারে। এটা আল্লাহর সঙ্গে, এটা বান্দার সাথে কোনো সম্পর্ক নেই। এতদিন রোজা রাখেননি, তওবা করে রোজা রাখছেন, আল্লাহ মাফ করে দেবে। এতদিন হজ ফরজ ছিল, হজ করেননি, তওবা করে হজ করেছেন, আল্লাহ মাফ করে দেবে। এটা হচ্ছে হুকুকুল লা, আল্লাহর সঙ্গে গুনাহ। আর হুকুকুল ইবাদ, এটা খুব খাতারনাক। এখনো সময় আছে, যার সঙ্গে অন্যায় করেছেন, যার সঙ্গে পাপ করেছেন, তার কাছে একটু ক্ষমা চেয়ে নেন। গোপনে, রাতের আঁধারে, অন্ধকারে, নির্জনে যে একটু ক্ষমা চেয়ে নিয়ে পরিবর্তন হয়ে যান। আসুন একটুখানি আমরা বর্তমান যে সিচুয়েশন চলছে ইসরায়েল এবং ফিলিস্তিনের যুদ্ধ, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। আজকে মুসলমানকে সচেতন হতে হবে, এই আলোচনা প্রত্যেকটা হুজুরের এখন করা উচিত, প্রত্যেকটা বুদ্ধিজীবী শিক্ষিত মানুষের করা উচিত। আসুন, ইসরায়েল ফিলিস্তিনের আলোচনা আপনারা শুনতে রাজি আছেন তো? সোশ্যাল মিডিয়ায় দেখেছেন ফিলিস্তিনের মুসলমানদেরকে কেমন করে হত্যা করা হচ্ছে, মারা হচ্ছে, দেখেছেন?
হ্যাঁ, বড় মোবাইল চালান তো জি, ফেসবুক আছে তো, ইউটিউব আছে তো, হ্যাঁ, দেখেছেন তো ছোট ছোট বাচ্চাগুলো, তাদের কি দোষ আছে? মাসুম বেগুনা বাচ্চা, তারা হিন্দু না মুসলিম না খ্রিস্টান না জৈন না ইহুদি, তাদের কোনো ধর্ম আছে? তারা তো মাসুম বেগুনা ফারিস্তা বাচ্চা, ফারিস্তার মতো ছেলে, তাদেরকে হত্যা করা হচ্ছে, বম মেরে, বন্দুক মেরে, তাদেরকে ছুরির আঘাতে নালাই করে ঘোরানো হচ্ছে। মানুষ আজকে কত হিংস্র প্রাণীর মতো হয়েছে। আসুন এই ফিলিস্তিন সম্পর্কে, এই ইসরায়েল সম্পর্কে একটু শুনে নেন ভাই আমার, দোস্ত আমার। সমস্ত লেখক যারা ব্যাপারটা আমাদের ওয়েবসাইটে জানান, লেখক যারা ব্যাপারটা আমাদের ওয়েবসাইটে জানান, আমাদের পরবর্তী সংকলনে পরবর্তী যখন প্রিন্ট করা হবে তখন সেটাকে সংশোধন করে দেয়া হবে। কিন্তু কোরআনের কে লেখক? কোরআনের লেখক সে তো চ্যালেঞ্জ করছে, কি এমন লেখক, কে লিখলো এই বইটা? সে তো পড়ার আগেতেই প্রথমেই বলে দিচ্ছে, জালিকাল কিতাবু লা রাইবা ফি, কোন রকমের ভুল তো দূরের কথা, কোন রকমের সন্দেহটুকু না। আর একটু জোরে বলেন না দেখবে। এ বাণী সকলের নয় শুধু মমিনের, এ বাণী সকলের নয় শুধু মমিনের। ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, ঘরে বলো কিবা রাষ্ট্রে বলো, অশান্তি দূর করে শান্তি আনে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে এসো খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে এসো খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা। যদি মেনে নাও তুমি মনে প্রাণে, সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে এসো খুঁজে নাও, চোখ রাখো কোরআনে, ফিরে এসো খুঁজে নাও, চোখ রাখো কোরআনে। আল্লাহুম্মা সাল্লি আলা। ভাই আমার, দোস্ত আমার, ফিলিস্তিনের 1948 সালে যিনি প্রধানমন্ত্রী ছিলেন তার নাম হচ্ছে ইসরাত আরাফাত। আর বর্তমানে যিনি প্রধানমন্ত্রী আছেন 2025 সালে, তার নাম হচ্ছে মোহাম্মদ মোস্তফা।
তো যে কথা আপনাদেরকে আমি বোঝাতে চাইছিলাম, 1947 সালের আগে ইহুদি বলে কোনো জাতি ওই ফিলিস্তিনের মধ্যে ছিল না। ফিলিস্তিনের যে ইসরায়েল যে দেশটা, যে রাষ্ট্রটা, ওটা ফিলিস্তিনের মধ্যেই। ভালো করে বুঝেন। তো ইহুদিরা কোথায় ছিল? ইহুদিরা গোটা পৃথিবীতে ছড়িয়ে ছিটিয়ে ছিল। কোথায়? একটা ভারতবর্ষে, একটা আমেরিকায়, একটা লন্ডনে, এইভাবে বিভিন্ন জায়গায় একটা দুটো একটা দুটো করে থাকত। তো ইহুদিদের আকীদা কিরকম শুনে রেখে দেন। ইহুদিদের আকীদা হচ্ছে, বিনা বাপেও যদি কেউ জন্ম দেয়, বিনা বিবাহেতেও যদি কেউ জন্ম দেয়, বিনা পিতৃ পরিচয়ে সে জীবন যাপন করতে পারবে, সেলফ আইডেন্টিটি, নিজে নিজের পরিচয়ে বাঁচবে, আত্মনির্ভরশীল হতে হবে। এই সমস্ত আকীদা, জঘন্য আকীদাগুলো তাদের। ইহুদিদের আকীদা কেমন? কোন ইহুদি নারী সে যদি মনে করে যে আমি একটা সন্তান জন্মগ্রহণ করাবো, জন্ম দেব, একটা যে কোনো ছেলের সঙ্গে চুক্তিবদ্ধ করে নিয়ে সন্তান গর্ভে আসার পর তার সঙ্গে সম্পর্ক কেটে দিল, এগ্রিমেন্ট কেটে দিল। বাচ্চা জন্মের পরে মাকে চিনলো, বাপকে চিনতে পারবে না। আবার এমন আকীদা, বাচ্চা একটু চোখ ফুটলে বড় হলো, ওই বাচ্চাকে স্কুল কলেজ ইউনিভার্সিটিতে হোস্টেলে দিয়ে আসবে, মায়েরও পরিচয় দেওয়া যাবে না, ওই ছেলে নিজে নিজের পরিচয়ে বড় হবে, নিজে আত্মনির্ভরশীল হবে। এই রকম জঘন্যতম আকীদা, জঘন্যতম সিস্টেম ইহুদিদের মধ্যে আছে। তবে ওরা একটা জিনিস ভালো করে জানে, আমাদেরকে পৃথিবীতে নেতৃত্ব দিতে গেলে, পৃথিবীতে আমাদেরকে বড় হতে গেলে, শক্তিশালী হতে গেলে আমাদেরকে কেবলমাত্র স্রেফ মুসলমানকে শেষ করতে হবে। কেননা ওরা ভালো করে জানে, মুসলমানের কাছে গাড়ি চাইলে বলবে নিয়ে নাও, মুসলমানের কাছে বাড়ি চাইলে বলবে নিয়ে নাও, মুসলমানের কাছে টাকা চাইলে বলবে নিয়ে নাও, মুসলমানের কাছে নারী চাইলে বলবে নিয়ে নাও, মুসলমানের কাছে যখন বলবে ঈমান দাও, তোমার ঈমানটা আমাকে দিতে হবে, তোমাকে এই ঠাকুরটাকে, এই আগুনটাকে, এই পাথরটাকে, এই চাঁদটাকে আল্লাহ বলে মেনে নিতে হবে, আমাদের নবী মুসা নবীকে শেষ নবী বলে মানতে হবে। ওরা ভালো করে জানে মুসলমান ঈমান নিয়ে কারোর কাছে সওদা করবে না, क्योंकि मुसलमान किसी गैरुल्लाह के पास सर नहीं झुकाएंगे। জোরে বলে নারে তাকবীর, নারে তাকবীর। এতগুলো মানুষের এই সামান্য আওয়াজ, একটুখানি পিক আপটা তোলেন তো, নারে তাকবীর। এটা 90-এ তুলেন, নারে তাকবীর। অরুন্ডা কোরআনিয়া মাদ্রাসার উন্নতি প্রকল্পে বাৎসরিক ইসালে সওয়াব, নারে তাকবীর।
দুরূদ শরীফ, আল্লাহুম্মা। যেতে যদি পারতাম আমি সোনার মদিনায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। জোরে বলে। যেতে যদি পারতাম আমি নবীজির রওজায়, সালাম আমি দিতাম গিয়ে নবীজির রওজায়। মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, মদিনার ওই ধুলা বালি পাই যদি সামনে আমি, পেলে পরে সুরমা বলে মাখতাম আমি গায়। বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। জোরে বলে, বিছখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। ওরে ও মাটি মদিনার মাটি, ওরে ও ভূমি মদিনার ভূমি, দুই দিকে দুই সাথী হায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রায়, মাঝখানে আমার নবী জিন্দা শুয়ে রায়। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পেয়ারে হাজরানে মজলিস, ভালো করে বুঝবেন, ইহুদি জাতিকে যদি না চিনতে পারেন, আপনার শত্রুকে যদি আপনি না চিনতে পারেন, তাহলে কিন্তু বেঁচে থাকা বড় মুশকিল। ভাই আমার, দোস্ত আমার, তাহলে ইহুদি জাতিরা ফিলিস্তিনে যে জায়গা পেল কিভাবে? ফিলিস্তিনে গিয়ে জায়গাটা পেল কি করে? রাষ্ট্রটা হলো কি করে? ভাই আমার, দোস্ত আমার, মুসলমানদের মধ্যে এমন আল্লাহ দয়া দিয়ে দিয়েছে জানে, এত মায়া দিয়ে দিয়েছে জানে। একটা গবেষণায় এসেছে, পৃথিবীর মধ্যে এই রমজান মাসকে কেন্দ্র করে গবেষণা করে দেখা গেছে, পৃথিবীর মধ্যে মুসলমান সমাজ যেভাবে দান ধন করে, যেইভাবে মানুষের প্রতি সাহায্য করে, অন্য কোনো এনজিও বলেন, ট্রাস্ট বলেন, জাতি বলেন, এই পরিমাণে দান ধন করে না। জোরে বলেন না সুবহান, আরে বলেন না সুবহানাল্লাহ, নারে তাকবীর।